বাড়িতে এসে যে কারণে রুডির গালে কষিয়ে চড় বসিয়ে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে চেক আপ করে নিয়ে আসার সময় Deepa সূর্যকে হুইল চেয়ারে করে রাস্তা দিয়েই নিয়ে যাচ্ছিল। রুডি তাদের ক্ষতি করার জন্য ছদ্মবেশে একটা গাড়ি নিয়ে দীপাকে চাপা দিতে চাইলে তারা মায়ের ইচ্ছেতে বেঁচে যায়। এরপর আবার রুডি সূর্য দীপাকে শেষ করার সিদ্ধান্ত নেয়। তাই Deepa যখন সূর্যকে রাস্তার পাশে রেখে সেখানকার দোকানে যায় আইসক্রিম আর চকলেট আনতে, তখন রুডি গাড়ি দিয়ে সূর্যর চেয়ারে ধাক্কা মারে আর সূর্যকে বাঁচাতে Deepa দৌড়ে আসতে চাইলে সেও পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড ব্যথা পায়। ঠিক এমন সময় একটি বাস আসতে থাকলে পড়ে থাকা সূর্য দীপাকে চিৎকার করে বলতে থাকে সেখান থেকে সরে যেতে, কিন্তু Deepa উঠতে পারে না, রাস্তার মাঝখানেই পড়ে থাকে। এমন সময় তারা মায়ের দৃষ্টি পড়ে তাদের উপর। সূর্য আপ্রাণ চেষ্টা করে দাঁড়িয়ে পড়ে আর দৌড়ে গিয়ে দীপাকে বাঁচায়। Deepa অবাক হয়ে যায় সূর্যকে দেখে। Deepa বলে, আজ বছরের প্রথম দিন, ডাক্তারবাবু আপনি হাঁটছেন, এবার থেকে আমাদের সব ভালো হবে। এদিকে রুডি ভাবে সূর্য Deepa শেষ, তাই সেই আনন্দে দীপার কেনা আইসক্রিম আর চকলেট কুড়িয়ে এনে একটা প্যাকেটে করে সেনগুপ্ত বাড়িতে এসে পড়ে এবং সেগুলো সোনার হাতে দেয়। সেগুলো দেখে সোনার মনে পড়ে যায় ছোটবেলার কথা। ঠিক এমন সময় তাদের ড্রাইভার এসে জানায় সূর্য দীপাকে কোথাও পাওয়া যাচ্ছে না। এটা শুনে বাড়ির সবাই অবাক হয়ে যায়, কিন্তু রুডি খুব খুশি হয়। কিছুক্ষণ পর সূর্য Deepa একসঙ্গে বাড়ি ফিরে আর সূর্য হাঁটছে দেখে সবাই অবাক হয়ে যায়। তারপর সোনার হাতে থাকা প্যাকেট দেখে Deepa জিজ্ঞেস করে, সোনা এগুলো কি? সোনা সবটা বলে দীপার কাছে। Deepa অবাক হয়ে যায় আইসক্রিমগুলো দেখে এবং তার সন্দেহ হয় ওই গাড়িতে রুডি ছিল। তারপর রুডিকে যখন একটার পর একটা প্রশ্ন করতে থাকে Deepa, তখন রুডি খুব উত্তেজিত হয়ে যায়। Deepa যখন বলে, রুডি তুমি তো পার্সেল আনতে গিয়েছিলে, তাহলে আইসক্রিম আনলে কোথা থেকে? রুডি বলছে, এসব কথার মানে কি, আমাকে কেন এভাবে প্রশ্ন করছেন? তখন সূর্য বলে, ঠিক আছে রুডি, তোমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি তোমার বাবা মায়ের ফোন নাম্বারটা দাও। রুডি যেই বলে সে পারবে না ফোন নাম্বার দিতে, ঠিক তখনই সূর্য এসে রুডির গালে কষিয়ে চড় বসিয়ে দেয়। কারণ সূর্যর বুঝতে আর বাকি থাকে না যে তাদেরকে রুডি গাড়ি চাপা দিয়ে মারতে চেয়েছিল। তো বন্ধুরা, এভাবে যদি সবটা জেনে যায় সূর্য, Deepa আর Sona Rupa, তাহলে সোনা কি পারবে রুডিকে ছেড়ে নিজের মা বাবা আর বোনের কাছে ফিরে আসতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।